তো এই দোয়াটির আমল যেই করেছে সেই ফলাফল পেয়েছে।
এই দোয়াটির আমল যেই করেছে সে
আমাকে অনেকেই বলেছে, হুজুর এই আমলটি করে ফলাফল পেয়েছি।
বলেছে হুজুর এই আমল করে ফলাফল।
আসলে দেখেন, যখন আমরা বিশ্বাস করে একটা আমল করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলটা কবুল করে নেয়।
আসলে দেখেন, যখন আমরা একটা আমল, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলটা কবুল করে নেয়, আল্লাহ পাক মনের আশাগুলো দেয়।
আল্লাহ পাক মনের আশাগুলোকে পূর্ণ করে দেয়। আমাকে যখন কেউ রিজিক বৃদ্ধির দোয়ার জন্য বলে, আমি তাকে এই দোয়াটি সাজেস্ট করি।
আমাকে যখন কেউ রিজিক বৃদ্ধির দোয়ার জন্য বলে, আমি তাকে এই দোয়াটি সাজেস্ট করি।
আবার আমাকে যখন কেউ ঋণ পরিশোধ করবার জন্য কোনো দোয়া জিজ্ঞাসা করে, আমি এই দোয়াটির কথাই বলি।
আবার আমাকে যখন ঋণ পরিশোধ করবার জন্য দোয়া জিজ্ঞাসা করে, আমি এই দোয়াটির কথাই বলি।
আবার আমাকে যখন কেউ বালা মুসিবত থেকে মুক্তির জন্য দোয়ার কথা বলে, আমি এই দোয়াটির কথা বলি।
আবার আমাকে যখন মুসিবত থেকে মুক্তির জন্য দোয়ার কথা বলে, আমি এই দোয়াটির কথা বলি।
আবার অনেকে যখন আমাকে জিজ্ঞাসা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকতের জন্য কোন দোয়া আছে, এই দোয়াটির কথা আমি সাজেস্ট করি।
আবার অনেকে যখন আমাকে জিজ্ঞাসা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকতের জন্য কোন দোয়া আছে, এই দোয়াটির কথা আমি সাজেস্ট করি।
এটি এমন একটি দোয়া, এই দোয়ার মধ্যে সর্বপ্রকার সমস্যার সমাধান রয়েছে।
এটি এমন একটি দোয়া, এই দোয়ার মধ্যে সর্বপ্রকার সমস্যার আপনি অধিক ঋণ আক্রান্ত হয়ে গেছেন, এই আমল করুন, ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন।
আপনি অধিক ঋণে আক্রান্ত হয়ে গেছেন, এই আমল করুন, আল্লাহ ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন। আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, এই দোয়ার আমল করুন, বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন।
আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, এই দোয়ার আমল করুন, বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন।
দুশ্চিন্তা, টেনশন, পেরেশানির মধ্যে আছেন, এই দোয়া পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে দিবে।
দুশ্চিন্তা, পেরেশানি, এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা, পেরেশানি থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে শুধু তাই নয়, আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, এই দোয়ার আমল করুন, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান।
শুধু তাই নয়, আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, এই দোয়ার আমল করুন, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। আসলে এটি এমন একটি দোয়া, আপনি যে জন্য এই দোয়াটি পড়ে আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন।
আসলে এটি এমন একটি দোয়া, আপনি যে জন্য এই দোয়াটি পড়ে আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন।
আবু দাউদ শরীফের হাদিস, বিশ্বনবীর সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলাম।
সাহাবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মসজিদে প্রবেশ করলাম।
প্রবেশ করে দেখতে পেলাম একজন যুবক সাহাবা, নাম তার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসারী সাহাবা বসে আছে, কিন্তু চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ, চেহারা লাল হয়ে গেছে, চোখে পানি, কান্না করতেছে।
প্রবেশ করে দেখতে আনসারী সাহাবা বসে আছে, কিন্তু চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ, চেহারা লাল হয়ে গেছে, চোখে পানি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা লাকা ইয়া আবা উমামা, মা ইবকি কাহে আবু উমামা, তোমার কি হয়েছে, কান্না করতেছো কেন, আর এই সময় মসজিদের মধ্যে কেন আসলে, এখন তো নামাজের সময় নয়, এই সময় কেন মসজিদের মধ্যে এসেছে?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা লাকা ইয়া আবা উমামা, মা কাহে আবু উমামা, তোমার কি হয়েছে, কান্না করতেছো কেন? আর এই সময় মসজিদের মধ্যে কেন আসলে? এখন তো নামাজের সময় নয়, এই সময় কেন মসজিদ?
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো বিশ্বনবী, আমি একটা মুসিবতের মধ্যে পড়ে গেলাম।
সাল্লামকে বললেন, বিশ্বনবী, আমি একটা মুসিবতের মধ্যে পড়ে গেলাম।
বলে কি মুসিবত?
বলে কি মুসিবত?
দুশ্চিন্তা, টেনশন, পেরেশান, অভাব অনটন, ঋণগ্রস্ত হয়ে পড়েছি, মানুষ আমাকে ঋণের জন্য চেপে ধরেছে, দুশ্চিন্তা টেনশনে পড়ে গেলাম, এই জন্য বাড়িতে থাকতে পারলাম না, এই জন্য আমি মসজিদের মধ্যে চলে এসেছি।
টেনশন, পেরেশান, অভাব হয়ে পড়েছি, মানুষ আমাকে ঋণের জন্য চেপে ধরেছে, দুশ্চিন্তা টেনশনে পড়ে গেলাম, এই জন্য বাড়িতে থাকতে পারলাম না, এই জন্য আমি মসজিদের মধ্যে চলে এসেছি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনে দুঃখের কথাটা বুঝতে পারলেন যে সে বিশাল একটা পেরেশানির মধ্যে আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখের কথাটা বুঝতে পারলেন বিশাল একটা পেরেশানির মধ্যে আছে।
মানুষ যখন ঋণগ্রস্ত হয় তখন তার ঘুম আসে না, টেনশন কখন যেন যার কাছ থেকে ঋণ নিয়েছি সে আমাকে চাপ দেয়, হয়তো রাস্তাঘাটে আমাকে ধরতে পারে সবার সামনে, অথবা আমার বাড়িতে এসে আক্রমণ করতে পারে।
ঋণগ্রস্ত হয় তখন তার ঘুম আসে না, টেনশন যার কাছ থেকে ঋণ নিয়েছি সে আমাকে চাপ দেয়, রাস্তাঘাটে আমাকে ধরতে পারে সবার সামনে, হতে পারে আমার বাড়িতে এসে আক্রমণ করতে পারে।
তখন মানুষের সামনে যখন আমাকে ঋণের জন্য চাপ দিবে, লজ্জা।
তখন মানুষের সামনে যখন আমাকে ঋণের জন্য চাপ দিবে লজ্জা, এই জন্য ঋণগ্রস্ত যারা তাদের ঘুম হয় না, খাবার হয় না, আস্তে আস্তে শুকিয়ে যায়।
এই জন্য মানুষ ঋণগ্রস্ত যারা, তাদের ঘুম হয় না, ঠিকমতো খাবার হয় না, আস্তে আস্তে শুকিয়ে যায়। অধিক ঋণগ্রস্ত যারা দেখবেন আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়।
অধিক ঋণগ্রস্ত যারা আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়।
পেরেশান, ডিপ্রেশন এমন একটা ভয়ঙ্কর একটা বিপদ যা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়।
পেরেশান, ডিপ্রেশন ভয়ঙ্কর তিলে তিলে শেষ করে দেয়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল শিক্ষা দিয়েছেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যদি তোমরা এই আমল করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরিশোধ করবার তৌফিক দান করবেন, কাজে কর্মে বারাকাত দান করবেন, রিজিক দান করবেন, ওদের সম্পদের মালিক বানিয়ে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ তোমাদেরকে খুশি করে দেবে।
যদি তোমরা এই আমলগুলো করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন, কাজে কর্মে বারাকা দান করবেন, গায়েবী রিজিক দান করবেন, ওলেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ তোমাদেরকে খুশি করে দেবে। এক দোয়ার মধ্যে অনেক ফলাফল, এগুলো বিশ্বাস করা লাগবে।
অনেক ফলাফল, এগুলো বিশ্বাস করা লাগবে।
যার বিশ্বাস নাই তার ঈমান নাই।
যার বিশ্বাস নাই ঈমান নাই, বিশ্বাস নবীকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, বিশ্বাস করি।
ঈমান মানে হলো বিশ্বাস। আমরা আল্লাহকে দেখি নাই, নবীকে দেখি নাই, আমরা জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, তারপরও আমরা বিশ্বাস করি। এই জন্য যখন আমরা জিকির করি, যখন আমরা কোরআন তেলাওয়াত করি, আল্লাহর প্রশংসা করি, আল্লাহ বলে, হে ফেরেশতারা, তারা আমার প্রশংসা কেন করে, তারা আমার জিকির কেন করে, ইবাদত বন্দেগী কেন করে?
করি, যখন আমরা কোরআন প্রশংসা করি, করে, তারা আমার কেন করে, ইবাদত কেন করে?
ফেরেশতারা বলে, আল্লাহ আপনার মুহাব্বতে করে।
ফেরেশতারা বলে, আল্লাহ করে, বলে আমাকে হবে, জাহান্নাম পাবে,
বলে, আমাকে মুহাব্বত করলে কি হবে? জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাত পাবে। আল্লাহ বলে, হে ফেরেশতারা, তারা কি জান্নাত দেখছে?
হে ফেরেশতারা, তারা কি জান্নাত দেখছে?
বলে না।
বলে না।
জাহান্নাম দেখেছে? বলে না।
জাহান্নাম দেখেছে? বলে না।
না দেখিয়া তারা আমাকে এত ভালোবাসে, এত মুহাব্বত করে, রাস্তাঘাটে আমার প্রশংসা, মসজিদে আমার প্রশংসা, বাজারে আমার প্রশংসা, অফিস আদালতে আমার প্রশংসা, যেদিকে চতুর্দিকে তাকাইলে শুধু আমার প্রশংসা।
দেখি ভালোবাসে, রাস্তাঘাটে মসজিদে আমার প্রশংসা, অফিস আদালতে প্রশংসা, যেদিকে তাকাইলে শুধু আমার ফেরেশতারা যারা আমাকে না দেখে, দেখে জাহান্নাম না দেখে, এত আমার প্রশংসা করে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের গুনাহগুলো দিলাম, তাদের গুনাহগুলোকে মাফ করে তাদের নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে দিলাম।
হে ফেরেশতারা, যারা আমাকে না দেখে, আমার জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে এত আমার প্রশংসা করে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দিলাম। তাদের গুনাহগুলোকে মাফ করে তাদের নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নাম ডেকে ডেকে আকাশে প্রশংসা করেন, অমুকের সন্তান অমুক আমার প্রশংসায় লিপ্ত, তোমরা সাক্ষী থাকো, অমুককে আমি আল্লাহ মাফ করে দিলাম।
আল্লাহ পাক আলামিন আমাদের নাম ডেকে আকাশে প্রশংসা করেন, অমুকের সন্তান আমার প্রশংসায় লিপ্ত, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ মাফ করি।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা সালিহান মিন ওয়া হুয়া ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
যেই সমস্ত নারী পুরুষেরা নেক আমল করবে, ভালো ভালো কাজগুলো করবে, রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে সুন্দর একটা জীবন দান করবেন, পবিত্র জীবন দান করবেন।
যেই সমস্ত নারী পুরুষেরা নেক আমল করবে, ভালো ভালো কাজগুলো করবে, রব্বুল আলামিন তাদেরকে সুন্দর একটা জীবন দান করবেন, পবিত্র যে জীবনের মধ্যে দুশ্চিন্তা নাই, টেনশন নাই, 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 আযাব নাই, দায়িত্ব হাতে, আল্লাহ পাক অবস্থায় বারাকা দান করেন, জিন্দেগি দান
যে জীবনের মধ্যে দুশ্চিন্তা নাই, টেনশন নাই, পেরেশানি নাই, বালা মুসিবত নাই, আযাব গজব নাই, যে জিন্দেগির দায়িত্ব একমাত্র আল্লাহর হাতে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব অবস্থায় ওই জিন্দেগির মধ্যে বারাকা দান করেন, ওই রকম একটা জিন্দেগি দান করবে। শুধু তা নয়, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবার মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন, তার মানে জান্নাতের মালিক বানিয়ে দেবে।
আহসানি মা মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কৃত করবেন, তার মানে জান্নাতের মালিক বানিয়ে দেবে।
আশ্চর্য, নেক আমলের দাম অনেক বেশি।
নেক আমলের দাম অনেক বেশি।
বলতেছিলাম সেই কথা, ঋণ পরিশোধের কথা, ঋণ পরিশোধের দোয়া, দুশ্চিন্তা বালা মুসিবত থেকে মুক্তির দোয়া, মনের আশা পূরণ হবার দোয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন।
বলতেছিলাম সেই কথা, ঋণ পরিশোধের কথা, ঋণ পরিশোধের দোয়া, দুশ্চিন্তা বালা মুসিবত থেকে মনের আশা পূরণ হবার দোয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন।
নবীজি বলেন, হে আবু উমামা, তুমি সকাল সন্ধ্যা বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
নবীজি বলেন, সকাল সন্ধ্যা বেশি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়াল আজিজি ওয়াল কাসালি আউযু বিকা মিনাল বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া
সকাল সন্ধ্যা পড়বে তুমি, যদি তুমি এই দোয়াটা পড়তে পারো, হে আবু উমামা, আমি নবী তোমাকে বলে দিলাম, অতি দ্রুত আল্লাহ তোমাকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন।
সকাল সন্ধ্যা বলে দিলাম,
শুধু তাই নয়, আল্লাহ তোমার সম্পদের মধ্যে বারাকা দান করবে, গায়বী রিজিক তোমাকে আল্লাহ দান করবেন, তোমার দুঃখ দুর্দশা টেনশন পেরেশানি আল্লাহ দ্রুত মুক্ত করে দেবে।
দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ তোমার বারাকা দান, গায়বী রিজিক তোমাকে আল্লাহ দান করবেন, তোমার দুঃখ দুর্দশা টেনশন পেরেশানি আল্লাহ দেবে।
চিন্তা করেন, সাহাবীর ঈমান তো ছিল একেবারে ফ্রেশ, নবীদের কথা বিশ্বাস হয়ে গেল, বাড়িতে চলে গেল, আমল শুরু করে দিল।
ফ্রেশ বিশ্বাস বাড়িতে চলে গেল, করে দিল।
কয়েকদিন পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
কয়েকদিন পরে বিশ্ব রাসূলুল্লাহ সাক্ষাৎ হয়ে গেল।
সাক্ষাৎ হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে রে আবু উমামা, কয়েকদিন আগেই তো তোমাকে দেখলাম দুশ্চিন্তাগ্রস্ত, টেনশনে ছিলা, পেরেশানিতে ছিলা, চোখের অশ্রু ঝরতেছিল, চেহারা লাল হয়ে গিয়েছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু কয়েকদিন আগে দেখলাম দুশ্চিন্তাগ্রস্ত, টেনশনে চেহারা লাল হয়ে গিয়েছিল, তোমার চেহারায় হাসি খুশি দেখা যায়, আনন্দ ফুর্তিতে আসো মনে হয়।
এখন তোমার চেহারায় হাসি খুশি দেখা যায়, আনন্দ ফুর্তিতে আসো মনে হয়। বলো বিশ্ব নবী, হ্যাঁ আপনি ঠিকই বুঝতে পেরেছেন। বলে ঘটনা কি? ওগো নবীজি, আমি দুশ্চিন্তায় পড়ে টেনশনে পড়ে ঋণগ্রস্ত হয়ে গিয়ে মসজিদের মধ্যে বসে বসে কান্না করেছিলাম, আর আপনি আমাকে দেখে দয়া দৃষ্টি দিয়েছিলেন, আমাকে দোয়া শিক্ষা দিয়েছিলেন।
নবীজি, দুশ্চিন্তায় পড়ে ঋণগ্রস্ত হয়ে বসে বসে কান্না করেছিলাম, দিয়েছিলেন, দিয়েছিলেন, আবু
আবু উমামা, তুমি এই দোয়া পাঠ করলে আল্লাহ ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন, আল্লাহ তোমার বালা মুসিবত দূর করে দেবে, অডেল সম্পদের মালিক বানিয়ে দিবে।
আল্লাহ ঋণ দান করবেন, আল্লাহ তোমার বালা মুসিবত দূর করে দেবে, ওদের সম্পদ দিবে।
ও বিশ্বনবী, আমি বিশ্বাস করেছি, আমলটি করেছি, এই জন্য রব্বুল আলামিন ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেছেন, অডেল সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন।
আমি বিশ্বাস করেছি, আমল করেছি, এই জন্য রব্বুল আলামিন ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেছেন, ওদের সম্পদের মালিক।
বিশ্বনবী, শুধু তা নয়, এখন টাকা পয়সার আমার কোনো অভাব নাই, সব ঋণ আমি পরিশোধ করে ফেলেছি, এই জন্য টেনশন মুক্ত, দুশ্চিন্তা মুক্ত, এখন আমি আনন্দের মধ্যে আছি।
পয়সা সব ঋণ করে ফেলেছি, টেনশন মুক্ত, দুশ্চিন্তা মুক্ত, এখন আমি আছি।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বারাকা দান করবেন, অভাব দূর করে দিবেন। সাহাবায়ে কেরাম যখন বিপদগ্রস্ত হয়ে পড়তো, দুশ্চিন্তার মধ্যে পড়ে যেত, সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে চলে যেত, নামাজে দাঁড়িয়ে সাজদা করে কান্নাকাটি করত, রব্বুল আলামিন আপনি আমার হাজতগুলো পূর্ণ করে দেন, দুশ্চিন্তা দূর করে দেন, কারণ আপনি ছাড়া দুনিয়ার কেউ বিপদ থেকে মুক্ত করতে পারে না। কারণ দুনিয়ার সবাই তো এমনিতেই বিপদের মধ্যে আছে, মুক্ত করবে কিভাবে? একমাত্র বিপদ থেকে মুক্ত করবার মালিক হয়েছেন আপনি আল্লাহ। এই বিশ্বাস রেখে আল্লাহ দরবারে সাজদা পড়ে যাবেন। এই জন্য তো রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে তো বিপদ দিবই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, দারিদ্রতা, তোমাদের ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমাল ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, আমি আল্লাহর উপরে ভরসা রাখবে, আমি আল্লাহ তাদের সাথে আছি, আমি আল্লাহ তাদেরকে সহযোগিতা করব। বিপদ তো আসতেই পারে, তবে আল্লাহ পাক আবার শিক্ষাও দিয়েছেন, যখন বিপদের মধ্যে তোমরা পড়ে যাবা তখন তোমরা দুটি রাস্তা অবলম্বন করবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ
হে বিশ্বাসীগণ, তোমরা যখন বিপদের মধ্যে পড়ে যাইবা তখন তোমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, তখন তোমরা সবর করো, সবর, নামাজে দাঁড়িয়ে সাজদা গিয়ে আল্লাহর কাছে তুমি চাও, আল্লাহ তুমি ছাড়া কেউ আমাকে মুক্তি করতে পারে না।
হে বিশ্বাসী, নামাজে দাঁড়িয়ে সেজদা গিয়ে আল্লাহর কাছে তুমি চাও, ছাড়া কেউ আমাকে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদু ওয়াকতারিব, যত বেশি সেজদা দেয় আল্লাহর তত নিকটবর্তী হয়ে যায়।
বলেন, সেজদা দেয় আল্লাহ ভর্তি হয়ে যায়।
আমরা মনে করি নামাজের মুসাল্লায় সেজদা দেই, যাই নামাজের সেজদা দেই, টাইলসের মধ্যে সেজদা দেই, না না, আমাদের সেজদাটা সরাসরি আল্লাহর কুদরতি কদমের মধ্যে পড়ে যায়।
আমরা সেজদা আমাদের সরাসরি আল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, হে ফেরেশতারা দেখো, তোমরা তো বলেছো আল্লাহ আদম সন্তান বানাবেন না, তারা আপনার হুকুম মানবে না।
আল্লাহ বলেছো আল্লাহ
দেখো দেখো ফেরেশতারা, আমার আদম সন্তান বিপদের মধ্যে পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণার মধ্যে পড়ে গেছে, বালা মুসিবতের মধ্যে পড়ে গেছে, অসুস্থ, এরপর আমাকে বলে নাই, এই পেরেশানের মধ্যে থেকে আমি আল্লাহর কুদরতি কদমে সাজদা দিতে বলে নাই, সাক্ষী থাকো আমি আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম।
না, দেখো দেখো ফেরেশতা আমার আদম সন্তান গেছে, ক্ষুধার যন্ত্রণার মধ্যে পড়ে গেছে, বালা মুসিবতের মধ্যে পড়ে গেছে, অসুস্থ, এরপর আমাকে বলে নাই, এই পেরেশানির মধ্যে থেকে আল্লাহ সেজদা দিতে বলে নাই, আমি আল্লাহ সব করে দিলাম।
চিন্তা করছেন, আদম সন্তান যখন সেজদা দেয়, ইবলিস শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, আহারে এই সেজদার জন্য আমি বঞ্চিত হলাম, লাঞ্ছিত হলাম, আর এই সেজদার জন্য আদম সন্তান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হয়ে গেল, আশরাফুল মাখলুকাত হয়ে গেল।
সেজদা দেয়, শয়তান দাঁড়িয়ে, আরে আর এই সেজদার জন্য আদম শ্রেষ্ঠ জাতি হয়ে গেল, হয়ে গেল।
আল্লাহ বললেন, তোমরা সেজদা দাও আদমকে, আমি সবাই সেজদা দিল, কিন্তু আমি ইবলিস দিলাম না, এই জন্য আমি লঞ্চিত হলাম, বঞ্চিত হলাম, আফসোস করতে থাকে।
আল্লাহ সেজদা সবাই সেজদা দিল, আমি ইবলিস দিলাম না, লজ্জিত হলাম, বঞ্চিত হলাম, আফসোস করতে।
এই জন্য ইবলিস শয়তানের টার্গেট হলো বেশি বেশি মানুষকে ধোঁকা দিবে।
এই জন্য বেশি বেশি মানুষকে ধোঁকা দিবে, কারণ ইবলিস শয়তান বলে জাহান্নামে যাবই, এই জন্য যত জাহান্নামে নিতে পারবো আমার সঙ্গী বেড়ে যাবে।
কারণ ইবলিস শয়তান মনে মনে বলে আমি তো জাহান্নামে যাবই, এই জন্য যত আদমকে জাহান্নামে নিতে পারবো আমার সঙ্গী বেড়ে যাবে। এই জন্য শয়তানের টার্গেট হলো বেশি বেশি আমাদেরকে ধোঁকা দেওয়া।
এই জন্য শয়তানের টার্গেট হলো বেশি বেশি দেওয়া।
এই জন্য শয়তান বলে ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, আল্লাহকে চ্যালেঞ্জ করে বলে আমি ধোঁকা দিব সামনে দিয়ে, পিছন দিক দিয়ে, ডান বাম দিক দিয়া, চতুর্দিক দিয়ে আমি এদেরকে আক্রমণ করব, ধোঁকা দিব, এদেরকে আমি বিভ্রান্ত করব, জাহান্নামী বানাবো।
এই জন্য শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে ধোঁকা দিব সামনে দিয়ে, বাম দিক দিয়া, চতুর্দিক দিয়ে আমি এদেরকে আক্রমণ এদেরকে আমি জাহান্নামে বানাবো।
ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, আল্লাহকে বলে আল্লাহ আপনি অধিকাংশকে কৃতকার্য পাবেন না, আপনার শুকরগুজার বান্দা পাবেন না।
ওয়ালা শাকিরিন, আল্লাহকে বলে আল্লাহ আপনি অধিকাংশ কার্য পাবেন না, আপনার বান্দা পাবেন না।
আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ, জাহান্নামের কীট শোন।
আল্লাহ হ্যাঁ, জাহান্নামের কি?
আল্লাহ বলে হে ইবলিস শোন, তুই ধোকা দিবি, তুই তাকে ধোকা দিয়ে জাহান্নামী বানাবি।
আল্লাহ বলে হে ইবলিস, ধোঁকা দিবি, জাহান্নামে বানাবি।
আর সে যখন সেজদায় পড়ে আমি আল্লাহর কুদরতি কদমে চিৎকার দিবে, এক চিৎকারে আমি আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহগুলোকে ক্ষমা করে দেব।
সে যখন সেজদায় পড়ে আমি আল্লাহর এক চিৎকারে আমি আল্লাহ সব দেব।
এমন একজন রব আমরা পেয়েছি, এরপর ওই রবকে আমরা চিনতে পারলাম না। মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। আমাদের কানে আওয়াজ যাওয়ার পরও কিভাবে আমরা নামাজ পড়ি না, কিভাবে আমরা নামাজ থেকে বিরত থাকি, কিভাবে টেলিভিশনের পর্দায় বসে থাকি, গীবতের মধ্যে বসে থাকি, দোকানপাটে বসে থাকি।
দিকে যাওয়ার কিভাবে নামাজ থেকে বিরত থাকি, কিভাবে টেলিভিশনের পর্দায় বসে থাকি, গীবতের মধ্যে বসে থাকি, দোকানপাটে বসে থাকি।
সাহাবায়ে কেরাম তো যখন আজান দিত উঠার উপরে উঠেছে আর নিচে নামাইতো না, ওই দিক পিছন দিকে ফেলে দিত।
সাহাবায়ে কেরাম আযান দিত, নিচে নামাইতো না, ওই দিক দিকে ফেলে দিত।
নামাজ নামাজ।
নামাজ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা জান আয়েশা বলেন, নামাজের সময় হলে আজান হলে আমাদেরকে পর্যন্ত চিনতেন না, চেহারা মোবারক লাল হয়ে যেত।
আমাদের আয়েশা বলেন, নামাজের সময় হলে আযান হলে আমাদেরকে চেহারা লাল হয়ে যেত।
এই জন্য দেখেন ভাইয়েরা, নামাজ ছাড়া যাবে না, যে অবস্থায় থাকেন অবশ্যই নামাজ পড়তে হবে।
ভাইয়েরা, অবস্থায় থাকেন অবশ্যই নামাজ পড়তে হবে, আসতেই পারে।
বিপদ আসতেই পারে, যদি বিপদের মধ্যে পড়ে যান তাহলে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
পড়ে যান, আল্লাহ বিকা হাসানি ওয়া বিকা মিনাল আজিজ ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি রিজাল।
আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস। এই হাদিসটি যদি আপনি পড়তে পারেন, দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন, দুশ্চিন্তা টেনশন থেকে হেফাজত করবেন, ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন।
এই হাদিসটি যদি আপনি পড়তে পারেন, দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সফলতা দুশ্চিন্তা ঋণ পরিশোধ